জোগাড় করছি সব, আলু কাটছি। আর আজকে অসম্ভব গরম পড়েছে।
সয়াবিনের তরকারি হচ্ছে, বাহ,
হ্যাঁ, এই পড়েই গেল।
পড়ে গেল।
হ্যাঁ,
আহা,
পড়ে যাচ্ছে তো বারবার।
পড়ে যাচ্ছে, থাক তুলতে হবে না ওগুলো, ঝুঁকে ঝুঁকে জোগা বারণ। সয়াবিন আলুর তরকারি, বাহ বাহ বাহ,
আর ভাত।
ভাত। হুম, চিলি চিকেনের পকোড়া ভাজা হচ্ছে এখন। এই দেখো ম্যারিনেট করা, এখানে ওম এখানে ভাজছে।
বলছি আদা কাটতে হবে তো চিলি চিকেনের জন্য,
কেন
আদা নেই,
আদা?
মানে আদা রসুনের পেস্ট ছাড়া তো চিলি চিকেন হবে না।
আদা তো একটু নেই,
একটুখানি কাটবে
হয়ে যাবে।
হবে না।
এটা চিকেন কষা, বাহ, লেমন রাইস রেডি হচ্ছে। লেবুগুলোকেও কাটতে হবে এখন। ধরো তো এটা।
সুমিত দা,
লেমন রাইসে লেমন দিচ্ছি, রাইসটা লেমন রাইস হয়ে গেছে, তাই লেমনটা দিয়ে দিই, পুরোপুরি লেমন রাইস হয়ে যাবে। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। গন্ধটা ভালো বেরিয়েছে না, সুন্দর।
হ্যাঁ তাহলে লেমন রাইস করলে এর সাথে কি আছে?
হ্যাঁ, আলুর দম
ক পিস?
দু পিস করে থাকছে, মাত্র ষাট টাকা। আবার একটা বন্ধু আমাদের বলেছে দামটা নাকি বেশি হয়ে যাচ্ছে। খরচা জানো, বাজার করো বাড়িতে, না করলে বাজারে ব্যাগ নিয়ে চলে যাও। লেমন রাইস বানাও বাড়িতে, বানাতে হবে না, কিনে আনো যা যা লাগে, তাহলে বুঝতে পারবে। বানাতেও হবে না, কিনে আনলে বুঝতে পারবে কি কত খরচা। ষাট টাকায় লেমন রাইস বেশি হয়ে যাচ্ছে বলছে।
তারপর দু পিস বা আবার বিরিয়ানি আলু দিয়ে।
দু পিস, হ্যাঁ, বড় বড় আলু আলু, তারপরে আবার আলুর দম ভেবেছে, ওই যে পরোটার আলুর দম ভেবেছে।
হ্যাঁ, পরোটার সাথে যে আলুর দম হয় ওইটা ভেবেছে, ওই আলুর দম খাবে, ওই জন্য এরকম বলছে। হ্যাঁ সত্যি লোকে কি বলে আজকাল। হ্যাঁ ভাবছি সব ফ্রিতেই পাওয়া যায়, বাজার দোকানে সব আমরা গেলে আমাদের ফ্রিতে দিয়ে দেয়, তাই না?
সেই তো।
লেবুর এগুলো পড়েছে দানাগুলো, ওটা ফেলে দিই, নাহলে কারো মুখে পড়লে না। এক একটা লেবু পাঁচ টাকা পিস, তাই তো? আগে কি আছে বলো? আজকে লেমন রাইসও আছে। হ্যাঁ পরের জন বলুন কি আছে? একটা পোলাও দুটো রাইস। একটা পোলাও একটা রাইস, দুটো রাইস কম্বো। ছোটো। এখন বাজে বিকেল প্রায় পাঁচটা বাজে, হ্যাঁ দেখে নি টাইমটা। হ্যাঁ পাঁচটা বেজে গেছে, পাঁচটা সতেরো বাজে এখন। আর দোকানের আইটেমগুলো তোমাদের আগে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে খাবার দাবার প্রায় শেষ, তখন দেখিয়েছিলাম পোলাওটা শেষ হয়ে গেছে, চিকেন কষাও শেষ, আর এটা আলুর দম অল্পই রয়েছে, খুব বেশি নেই। আর এদিকে ফ্রাইড রাইসটা একদম অল্প, এক প্লেটও হবে না, ফ্রাইড রাইসটাও শেষ। আর এখানে আছে লেমন রাইসটা রয়েছে, এটা এখন সেল হলে বাড়ি চলে যাবো। আর চিলি চিকেনটা রয়েছে অল্প। আর আজকে আমাদের দোকানে আমার কিছু মানে এই ব্লগেরই সাবস্ক্রাইবার আছেন, ওনারা এনারা হাওড়াতেই থাকেন। আজকে এনারা আমার দোকানে এসছেন, লাঞ্চ করলো এখানে, খুবই ভালো লাগছে। এনারা অনেকক্ষণ বসে বসে গল্প করলাম এনাদের সাথে। হ্যাঁ আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম শর্মিষ্ঠা দে।
শর্মিষ্ঠা?
দে।
আচ্ছা আচ্ছা, আপনার?
বেবি দোলই।
বাহ, আপনার?
আত্রেয়ী দে।
বাহ, কেমন লাগলো খাবার আজকের এখানে?
ভালো, খুব সুন্দর, খুব ভালো হয়েছে।
ভালো। এই গরমে এত দূর থেকে যে আপনারা এসছেন না, এটা এটা আমার খুব ভালো লাগছে। মানে আপনাদের সাথে বসে এতক্ষণ গল্প করতে পেরেছি, এটা বিশাল ব্যাপার।
এর আগেও এসেছি, ভালো লেগেছে তাই তো আবার এসেছি।
হ্যাঁ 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 অবশ্যই খুব ভালো লেগেছে। তা আসবেন মাঝে মাঝে এরকম।
অবশ্যই।
হ্যাঁ, আর এখনো পর্যন্ত যে গরমের মধ্যে আপনারা যে এখানে এসছেন, দোকানে পাখা নেই কিছু নেই, এত গরমে কষ্ট করছে, এটা কিন্তু মানে আমার আন্তরিক থেকে একদম খুবই ভালো লাগছে এটা। ঠিক আছে, হ্যাঁ একটু দেখো কী নেবে উনি।
আমাদেরও ভালো লাগছে তাই তো এসেছি, নাহলে কি আসতাম?
আচ্ছা হ্যাঁ একদম অবশ্যই আসবেন মাঝে মাঝে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে বলেই তো এসছি, নাহলে কি আসতাম?
আর এই হচ্ছে এখন দোকানে খাবার দাবার মোটামুটি যা অল্প আছে ওম ওদিকে সামলাচ্ছে। আজকে রবিবারের বিকেল, সেই জন্য আজকে দেখো এইখানে স্টেডিয়ামে একটু পর থেকে ভিড় চালু হয়ে যাবে। সব একদম জোরে জোরে এখানে বাইক নিয়ে রেসলিং করবে, বাইক চালাবে জোরে জোরে।
কষাও শেষ হয়ে গেছে।